বন্ধু, ১ মিনিট সময় নিয়ে কথাগুলো শোনো, হয়তো এই কথাগুলো তোমার জীবন বদলে দিবে। একদিন তুমি, আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব, আমাদের নামটাও মানুষ ভুলে যাবে, কিন্তু আমাদের আমলগুলো থেকে যাবে। আজ তুমি কি এমন কোনো কাজ করছো যা কেয়ামতের দিন তোমার জন্য নূরের আলো হয়ে দাঁড়াবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 10 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ লাগানো হবে। ভাবো তো, যদি প্রতিদিন বলো তাহলে কতগুলো গাছ হবে তোমার জন্য? বন্ধু, সময় কিন্তু খুব কম, আসো আজ থেকেই শুরু করি। এই ছোট্ট আমল শেয়ার করো যেন আরো মানুষ লাভবান হয়। হয়তো তোমার এক শেয়ারে কারো জীবন বদলে যেতে পারে।